আমি মিথিলা মৌ, আমার বয়স 30, ফিগার 36, 30, 36। আমার কোনো সন্তান নেই। আমার স্বামী ঢাকায় থাকেন আর আমি আমার শ্বশুরের সাথে খুলনায় থাকি। আমার মাঝে মাঝেই চুদাচুদি করতে খুব ইচ্ছা করে, কিন্তু স্বামী দূরে থাকাতে আর হয় না। বিয়ের পরে এইবার নিয়ে দুবার হবে আমি আমার স্বামীর চাচার বাড়ি গিয়েছি। ওখানে আমার দুই দেবর থাকে। আমাকে দেখে ওরা বেশ খুশি হলো আর আমার খুব কাছে এসে বসলো। দুজনেই ব্যায়াম করে, ফিগার বেশ ভালো। আমার চাচা শ্বশুর বাজারে চলে গেলে ঘরে শুধু আমি আর আমার দুই দেবর রইলাম। আমাকে বলল, চলো ভাবি টিভি দেখি। টিভি দেখতে দেখতে আমার দুধে হাতের কনুই দিয়ে ঘষা দিল। আমি কিছু বললাম না, আমিও মজা নিতে চাইলাম। অনেক দিন ধরে আমার ভোঁদাটা কামড়াচ্ছে, কেউ যদি করে তাতে আমার ভালোই লাগবে। দেখলাম দেবরের বাড়াটা খাড়া হয়ে আছে। আমি বললাম, আমি যাই ঘুমাতে, তোমরা থাকো। ওরা দুজনেই আমার সাথে শোবার ঘরে এলো। আমি কিছু বলার আগেই দুজন আমার উপর হামলে পড়ল। কিছু বোঝার আগেই দেখি আমি বিছানায় আর আমার দুই দেবর আমার দুই পাশে আমাকে জড়িয়ে ধরে আছে। একজন আমার মুখে মুখ লাগিয়ে আমার ঠোঁট চুষছে, আরেকজন আমার দুধ টিপছে। আমি ছাড়াতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। এরপরে দুজনে মিলে আমার দুই দুধ টিপতে শুরু করলো আর একজন আমাকে কিস করতে শুরু করলো। আমি শুধু আহ করতে পারছিলাম আর ওরা দুজন আমার দুই গালে কিস করতে লাগলো আর আমার মায়ে দুটো জোরে জোরে টিপতে লাগলো। এবার আমারও ভালো লাগতে শুরু করলো। একজন আমার ব্লাউজ খুলে আরেকজন আমার বোটার দুধ চুষতে শুরু করলো। আরেকজন আমার দুই পায়ের মধ্যে এসে আমার ভোঁদায় হাত দিয়ে ডলতে শুরু করলো। আহ, উফ, কি দারুণ, আহ মা গো, কি যে সুখ লাগছিল বলে প্রকাশ করতে পারবো না। এক এক করে আমার ব্লাউজ খুলে ফেললো আর আমার পেটিকোটও খুলে ফেললো। এবার দুজনেই আমার ভোদার কাছে এলো। একজন আমার নাভিতে কিস করছে, আরেকজন আমার পেন্টের ভেতর হাত দিয়ে আমার গরম ভোদার মধ্যে আঙুল ঢুকিয়ে দিল। আমার তো কাম শেষ। এমনিতেই অনেক দিনের ক্ষুধার্ত, তার মধ্যে এমন সব আমার ভোদার রস গড়িয়ে পড়তে লাগলো। একজন বলল, ভাবি কেমন লাগছে, মজা লাগছে না? আমি কিছুই বললাম না, চুপ করে রইলাম। আহ, উফ, উই মা। একজন বলল, ভাবি তুমিও মজা নাও আর আমাদেরকেও একটু মজা দাও। একজন আমাকে কিস করছে আর মাই চুষছে, আরেকজন আমার ভোদার মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়ে নাড়াচ্ছে। আহ, উহ, এমনিতেই আমার ভোদার রস বেরিয়ে যাচ্ছে। আমি এক ঝটকাতে হাত সরিয়ে দিলাম। একজন বলল, ভাবি কি হলো? আমি একটু হেসে বললাম, আমাকে তো পুরো ন্যাংটা করেছ, অথচ তোমরা দুজনেই এখনো জামা কাপড় পরে আছো। দুজনেই উঠে দাঁড়ালো আর জামা কাপড় খুলে ফেললো, আর আমি আমার পেন্টি আর শাড়িটা খুলে ফেললাম। একজন আমাকে হ্যাঁচকা টান দিয়ে আমার পা দুটো ফাঁক করে আমার ভোদায় মুখ দিয়ে আমার ভোদা চষতে শুরু করলো। উফ, আহ মা গো, মরে গেলাম, আহ কি দারুণ জিভ দিয়ে নাড়ছে ভেতরে, উফ কি সুখ গো, আহ। আরেকজন আমার মাই টিপছে আর চুষছে, উফ আহ, এমন মজা বুঝি স্বর্গেও নেই। এবার আরেকজন উঠে আমার ভোদা চুষতে চাইল। আমি ওকে থামালাম আর বললাম, আমাকে আর কষ্ট দিও না, এই জ্বালা সইতে পারছি না। এবার আমার ভোদায় বাড়াটা দাও। উফ, আমার ভোদা কামড়াচ্ছে, ভেতরে কিটকিট করছে, চোদো এবার। এক দেবর এসে আমার মুখের কাছে ওর বাড়াটা ধরে বলল, ভাবি চলবে তো? ওমা, কত বড় বাড়া, আমি জীবনে দেখিনি, কমসে কম 10 ইঞ্চি তো হবেই। আমি বললাম, দেখো একটু আস্তে আস্তে দিও, তোমাদের ভাইয়ারটা তোমাদের চেয়ে অনেক ছোট। আমি বলার সাথে সাথে আমার পা দুটো ফাঁক করে আমার ভোদায় ওর 8 ইঞ্চি বাড়াটা ঢুকিয়ে দিল। আহ উফ, কি দারুণ সুখ, আহ উফ। আর জোরে জোরে থাপাতে লাগলো। আরেক দেবর আমার মাই টিপছে আর আমার দুধ চষছে। উফ আহ, আমি উত্তেজনায় টিকতে না পেরে বললাম, একটি বাড়া আমার মুখে পুরে দাও না। অমনি ও আমার মুখে পুরে দিল। আমি আইসক্রিমের মতো চুষতে থাকলাম আর সাথে সাথে বাড়া নিতে থাকলাম। উফ, কি দারুণ সুখ, আহ কত দিন এমন সুখ পাইনি, এমন চোদন কেউ চোদেনি কোনোদিন। আহ উফ, আমার ভোদা গড়িয়ে রস পড়তে থাকলো। বুঝতে পারছিলাম গড়িয়ে গড়িয়ে রস পড়ছে আমার ভোদার গা বেয়ে। এভাবে আমাকে 10 মিনিট চোদার পরে বুঝতে পারলাম আমার ভোদার মধ্যে কেউ এক পোয়া গরম তেল ঢেলে দিল। বুঝতে পারছিলাম একজনের মাল পড়েছে। আহ উফ, চরম লাগছিল আমার, ওই মা। এরপরে অন্য দেবর উঠে দাঁড়ালো। আমার ওর বাড়াটা আরো বড়। আমার ভোদার মুখে রেখে দিল চাপ, অর্ধেকটা ঢুকেছে। আমি বললাম, পুরোটা দাও, আমি এটারই অপেক্ষা করছিলাম এতদিন। আমার কথা শুনে এক জোরে ধাক্কা, আহ ওই মা, পুরা 12 ইঞ্চি গরম রড আমার ভোদার মধ্যে ঢুকে গেল। মনে হলো আমার তলপেট ছিঁড়ে মুখ দিয়ে বেরিয়ে যাবে। আহ, তবুও বেশ আরাম লাগছিল আমার। আহ, কত সুখ, কত দিন ধরে আমার ভোদাটা উপোস থেকেছে এই দুই দুইটা জোয়ান দেবর থাকতে। উফ। এরপরে আমাকে উপর করে নিল, ডগি স্টাইল করে আমার পেছন থেকে আমার ভোদার মধ্যে ঢুকিয়ে দিল এপার ওপার। আরেকজন সামনে এসে আমার মুখে পুরে দিল ও নেতিয়ে যাওয়া বাড়াটা। আমি চুষতে থাকলাম। আরেকজন আমাকে কুকুরের মতো চুদতে থাকলো। আহ ওহ, পিছন থেকে আমাকে জোরে জোরে খুব চুদতে লাগলো। এত জোরে চুদতে থাকলো, স্পিড যেন 80 কিলোমিটার। আমার রস পড়ছে টপটপ করে বিছানার উপরে, আর ফাত ফাত শব্দ হচ্ছে। আমার তলপেট বাঁকিয়ে উঠল, আমার ভোদার রস খসে গেল। আহ ওহ, যখন আমার কামরস খসছিল তখন ও যখন আমাকে চুদছিল, দারুণ, আহ ও আরও মজা লাগছিল, যদিও সেটা 1 মিনিটের মতো। এর পরপরই দেখলাম আমার ভোদার মধ্যে এক মগের মতো গরম পানি পড়ল। বুঝলাম ওর কাজ শেষ। আমিও খুশি হলাম, ব্যথা পেতে হবে না ভেবে। আহ, এরপরে আমাকে বিছানায় শুইয়ে দিয়ে দুই ভাই আমাকে জড়িয়ে ধরে দুই পাশে শুয়ে থাকলো। সেখানে আমি 7 দিন ছিলাম। 7 দিনে আমাকে দুই দেবর মিলে চুদেছে। দিনে প্রায় 3 বার করে দেবরের সাথে চোদাচুদি করেছি। বন্ধুরা, আমি মিথিলা মৌ এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন